আমার সাথে দুটো কথা বলো, রেগে বলো, যদি হেসে বলতে ইচ্ছে না করে চলে যেতে বলো অনেক দূরে, তবে তোমার সাথে থেকে যেতে বলো। যদি থাকা সম্ভব হয় ফুটপাতেও পারবো, একটাও না, তিনটেও না, দুটো কথা বলো। অভিমানে তুমি আসমানি রঙের, দুঃখে কষ্টে সুচিত্রা সেন। জলের গল্প বলো অথবা পাখির, শিশুদের সাথে কেমন সময় কাটে তোমার, সেই কথা বলে তুমি হাঁটু ছুঁয়ে দাও। আমার সাথে দুটো কথা বলো, প্রথমে ছেড়ে যেতে বলো, তারপর এটাও বলো যে তোমাকে ছাড়া কোথাও যাওয়ার জায়গা নেই।